আমরা যে আজ করব মজা, থাকবো হাসি খুশি, নাচ গান জাদু কবিতা আমরা ভালোবাসি। তুমি আমি আমরা সবাই খুশিতে হারাবো, চাঁদের মতো আমরা আজ আলো যে ছড়াবো। আমরা সবাই চাঁদের মতো প্রাণ খুলে হাসি। তুমি চাইলে আসতে পারো দেখতে চাঁদের হাসি, এই ঠিকানায় আসতে পারো দেখতে চাঁদের হাসি। চাঁদের হাসি, চাঁদের হাসি, তুমি চাইলে আসতে পারো দেখতে চাঁদের হাসি। চাঁদের হাসি, চাঁদের হাসি, এই ঠিকানায় আসতে পারো দেখতে চাঁদের হাসি। চাঁদের হাসি।
আমরা শান্তির পৃথিবী চাই, আমরা সুন্দর পৃথিবী চাই। বিশ্বের সকল শিশুর প্রতিনিধি হয়ে আমরা শান্তির পক্ষে কাজ করতে চাই। টিভি সেটের সামনে বসে দেশে এবং দেশের বাইরে যারা আমাদের অনুষ্ঠান দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তোমাদের প্রিয় তথ্য, শিক্ষা ও বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান চাঁদের হাসি।
চাঁদের হাসি, চাঁদের হাসি।
বিশ্ব আজ উত্তাল। মারামারি হানাহানি করে বিশ্বের অসংখ্য অবহেলিত শিশু আজ মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আমরা আর হানাহানি ধ্বংস চাই না, আমরা শান্তির পৃথিবী চাই। বন্ধুরা, এই কথাগুলোই এখন আনন্দনিকেতন সঙ্গীত একাডেমির এক ঝাঁক শিশু গানে গানে পরিবেশন করবে। গানটির কথা ও সুর দিয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমরা এক ঝাঁক উজ্জ্বল পায়রা, ডানা মেলে আকাশে উড়ি। শান্তির বার্তা জানাতে সবাই হাতে হাত মিলিয়ে চলি, আমরা হাতে হাত মিলিয়ে চলি। আমরা এক ঝাঁক উজ্জ্বল পায়রা, ডানা মেলে আকাশে উড়ি। শান্তির বার্তা জানাতে সবাই হাতে হাত মিলিয়ে চলি, আমরা হাতে হাত মিলিয়ে চলি।
বিশ্বে আর নয় হানাহানি ধ্বংস, শান্তি চাই যে আমরা। সত্য কথা বলে সৎ পথে চলবো, পথ দেখিয়ে দাও তোমরা। বিশ্বে আর নয় হানাহানি ধ্বংস, শান্তি চাই যে আমরা। সত্য কথা বলে সৎ পথে চলবো, পথ দেখিয়ে দাও তোমরা। ভেদাভেদ ভুলে যাও, কাঁধে কাঁধ মেলাও, ভেদাভেদ ভুলে যাও, কাঁধে কাঁধ মেলাও, এসো না দুঃখটা ভুলি, আমরা হাতে হাত মিলিয়ে চলি। আমরা এক ঝাঁক উজ্জ্বল পায়রা, ডানা মেলে আকাশে উড়ি। শান্তির বার্তা জানাতে সবাই হাতে হাত মিলিয়ে চলি, আমরা হাতে হাত মিলিয়ে চলি। সুযোগ করে দাও আমাদের তোমরা, আমরাও বড় হব একদিন। শিক্ষিত হয়ে ধরবো দেশের হাত, থাকবো না আর কেউ পরাধীন। সুযোগ করে দাও আমাদের তোমরা, আমরাও বড় হব একদিন। শিক্ষিত হয়ে ধরবো দেশের হাত, থাকবো না আর কেউ পরাধীন। চলো সবাই মিলে গড়তে হবে দেশ, চলো সবাই মিলে গড়তে হবে দেশ, এসো না শপথ করি, আমরা হাতে হাত মিলিয়ে চলি। আমরা এক ঝাঁক উজ্জ্বল পায়রা, ডানা মেলে আকাশে উড়ি। শান্তির বার্তা জানাতে সবাই হাতে হাত মিলিয়ে চলি, আমরা হাতে হাত মিলিয়ে চলি। আমরা এক ঝাঁক উজ্জ্বল পায়রা, ডানা মেলে আকাশে উড়ি। শান্তির বার্তা জানাতে সবাই হাতে হাত মিলিয়ে চলি, আমরা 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 হাতে হাত মিলিয়ে চলি।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ, আমরা সারা বিশ্বের শিশুদের পক্ষে এই শান্তির বার্তা জানিয়ে দিয়ে প্রত্যেকটি শিশুকে এই যুদ্ধের ভয়াবহতা থেকে মুক্ত রাখতে চাই।
চাঁদের হাসি,
আর কি যেন রয়েছে, ও মনে পড়েছে, এই অনুষ্ঠানে এবারে বেশ কয়েকজন বন্ধু তোমাদেরকে আবৃত্তি শোনাবে। চলো আবৃত্তিটা শুনে আসি।
সবুজ শ্যামল Bangladesh এ ষড় ঋতু হাসে, গাছে গাছে পাখ পাখালি, দোয়েল কোয়েল ময়না টিয়ে নাচে।
গ্রীষ্মকালে বৈশাখেরই আগমনে চলো সবাই দলে দলে নতুন সাজ পোশাকে তাকদুম তাকদুম ঢোলের তালে তালে সবাই মিলে নৃত্য করি আনন্দে। ঘুরবো মোরা চড়বো নাগর দোলাতে ওই বৈশাখ মাসের মেলাতে।
আষাঢ় শ্রাবণ বর্ষাকালের আকাশে মেঘেরা গর্জনে গুরুম গুরুম করে।
কৃষক মাঝি জোরে জোরে হাঁক ছাড়ে।
এই বৃষ্টি এলো, ঝড় এলো, সবাই গরু বাছুর ঘরে তোলো, বিজলি চমকায় বাজ পড়বে, সবাই ঘরে ফিরে চলো।
বৃষ্টির
বৃষ্টির দিনে ডোবা পুকুর পাড়ে দলে দলে কোলা ব্যাঙ ভেসে ওঠে কিনারে, আর গাল ফুলিয়ে ডাকে ঘ্যাঙর ঘ্যাং। মেঘলা আকাশ বৃষ্টি ভেজা দুপুর বেলা, মেঘ ভাঙা আকাশে রংধনুর খেলা।
ভাদ্র আশ্বিন শরতের নীল আকাশে দল বেঁধে মেঘেরা ভেসে চলে। দূরে কাশবনে রাশি রাশি ফুল ফোটে, জড়িয়ে থাকে শুভ্রতার মাঝে।
হেমন্তের সবুজ ফসলের মাঠে সোনালি রঙে ভরে ওঠে। কৃষক মনের আনন্দে ফসল কাটে গান গেয়ে গেয়ে। নতুন ফসলের নবান্ন উৎসবে মেতে ওঠে কৃষাণ কৃষাণী।
শীতকালে পৌষ মাসের তীব্র শীতে টলটলে শিশির ঝরে সবুজ ঘাসে। শীতের ভোরে শিশুরা গায়ে রোদ মাখে, খেজুর রসের পায়েস পিঠার ধুম পড়ে।
ঋতুরাজ বসন্তে আমের মুকুলগুলি ডালে ডালে নুয়ে পড়ে, কোকিল কুহু কুহু ডাকে মধুর সুরে। ফাগুনের দক্ষিণা হাওয়া বহে, ফুলে ফুলে প্রজাপতি নাচে। তাই তো ইচ্ছে করে মিষ্টি সুর হয়ে বেজে উঠি রাখালের বাঁশিতে। বাংলা মাগো তোমায় ভালোবাসি এই মধুর গানে গানে। বাংলা মাগো তোমায় ভালোবাসি এই মধুর গানে গানে।
বন্ধুরা, হলো নাচ হলো গান, এবার হয়ে যাক একটু ফান। আর ফান মানে তো বুঝতেই পারছো, তোমাদের জন্য রয়েছে ম্যাজিক। আর এই মজার ম্যাজিক নিয়ে আসছে আমাদের বন্ধু আয়না।
বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম চাঁদের হাসি অনুষ্ঠানে কেউ নাচ, কেউ গান, কেউ অভিনয় করছে। তো বন্ধুরা, আমিও আর থাকতে পারলাম না, তাই চলে এলাম তোমাদের মাঝে। তোমাদের জন্য রয়েছে দারুণ একটি চমক। তো চমকটি কি জানো বন্ধুরা? চমকটি হচ্ছে Magic magic magic. বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো ম্যাজিক করতে হলে প্রথমে দরকার একটি জাদুর লাঠি। তো দেখো বন্ধুরা, আমার কাছেও আছে একটি জাদুর লাঠি। আমি নিয়ে নিলাম জাদুর লাঠিটি। ম্যাজিক করতে হলে প্রথমে আমাদের দরকার একটি জাদুর লাঠি। তো এই জাদুর লাঠি দিয়ে আজকে দেখা যাক তোমাদের জন্য আমি কি করতে পারি। ইলিগিলি হুখাস ফুখাস ছু। বন্ধুরা, কিছুই তো হলো না, আবার ট্রাই করা যাক। অ্যাব্রাকা ড্যাবরা ইলিগিলি ছু। বন্ধুরা, কিছুই তো হলো না, আবার ট্রাই করা যাক। এবার যদি এই জাদু লাঠিটিকে আমি আমার হাতের ভিতরে দিয়ে দিই তাহলে কি কিছু হবে? দেখা যাক। ইলিগিলি অ্যাব্রাকা ড্যাবরা ছু। One two three. বন্ধুরা, তোমরা যেমন ফুলের মতো সুন্দর, তোমাদের জন্য রয়েছে ফুলের শুভেচ্ছা। তো আমি এটাকে রেখে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে আরও একটি ম্যাজিক। দেখা যাক সেই ম্যাজিকটা কি। আমার কাছে রয়েছে এখানে দুটো কৌটো। দেখো বন্ধুরা, কৌটো দুটো খালি, এটাও খালি, এটাও খালি। কিছু আছে? ভালো করে দেখো বন্ধুরা, খালি। তুমিও দেখো, এটা খালি। দেখছো বন্ধুরা, এগুলো খালি। তো আমি কৌটো দুটোকে আবার রেখে দিচ্ছি এখানে। রেখে দেওয়ার পর আমার কাছে রয়েছে একটি ফুল। এখন আমি এই ফুলটাকে এই কৌটোটিকে কৌটোটির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই কৌটোটি দিয়ে এই কৌটোটিকে ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিলাম। বন্ধুরা, ওই যে বলেছিলাম ম্যাজিক করতে হলে দরকার একটি জাদুর লাঠি। তো আমরা নিয়ে নিচ্ছি একটি জাদুর লাঠি। অ্যাব্রাকাড্যাবরা ইলিগিলি ছু। বন্ধুরা, কিছুই তো হলো না, দেখি কিছু হলো কিনা। অ্যাব্রাকাড্যাবরা ইলিগিলি ছু। বন্ধুরা, দেখা যাক কিছু হলো কিনা। কি ম্যাজিক হলো, কি ম্যাজিক হলো, কি ম্যাজিক হলো, কি ম্যাজিক হলো। ওয়াও, বাহ, চমৎকার বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে অনেক অনেক চকলেট। বন্ধু নাও, তুমি দুটো নাও। আর বন্ধুরা, তোমরা যারা দেখছো তোমাদেরকেও নিরাশ করবো না, তোমাদের জন্য রয়েছে অনেক অনেক চকলেট।
বাহ, কি চমৎকার! আমিও কিছুক্ষণের জন্য তোমাদের মাঝ থেকে হারিয়ে যাব, তবে কিছু একটা শুরু করতে তো হবে। কখন আবার বৃষ্টি আসে, কখন আসে ঝড়, আরো কিছু বলবো আমি একটু গানের পর।
আষাঢ় মেঘে ডুবলো বেলা, সূর্য লুকায় কই, আকাশ ঘিরে মেঘের ভেলা, রঙের ছড়ি ওই।
আষাঢ় মেঘে ডুবলো বেলা, সূর্য লুকায় কই? আকাশ ঘিরে মেঘের ভেলা, রঙের ছড়ি ওই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বিজলি ছড়ায় রং। কোলা ব্যাঙে লাফায় জলে, ডাকের ভারী ঢং। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বিজলি ছড়ায় রং। কোলা ব্যাঙে লাফায় জলে, ডাকের ভারী ঢং। পুকুর ঘাটে ভেসে বেড়ায়, পুকুর ঘাটে ভেসে বেড়ায়, দলে দলে তুই রঙের ছড়ি ওই। আষাঢ় মেঘে ডুবলো বেলা, সূর্য লুকায় কই? আকাশ ঘিরে মেঘের ভেলা, রঙের ছড়ি ওই। উরু দুরু উঠল ডেকে, ভাঙলো ছোটন ঘুম। খোকা খুকু আষাঢ় দিনে পুতুল খেলার ধুম। উরু দুরু উঠল ডেকে, ভাঙলো ছোটন ঘুম। খোকা খুকু আষাঢ় দিনে পুতুল খেলার ধুম। পুতুল বিয়ে, পুতুল বিয়ে, পুতুল বিয়ে, পুতুল বিয়ে, কোথায় গেল সই রঙের ছড়ি ওই। আষাঢ় মেঘে ডুবলো বেলা, সূর্য লুকায় কই? আকাশ ঘিরে মেঘের ভেলা, রঙের ছড়ি ওই। আয় রে বাবা পড়তে বসো, সন্ধ্যা হলো আজ। দিচ্ছি বাবা পুতুল বিয়ে, হয়নি পুতুল সাজ। আয় রে বাবা পড়তে বসো, সন্ধ্যা হলো আজ। দিচ্ছি বাবা পুতুল বিয়ে, হয়নি পুতুল সাজ। চাঁদের আলো যায় না দেখা, চাঁদের আলো যায় না দেখা, ব্যাঙ করে হইচই রঙের ছড়ি ওই। আষাঢ় মেঘে ডুবলো বেলা, সূর্য লুকায় কই, আকাশ ঘিরে মেঘের ভেলা রঙের ছড়ি ওই। আষাঢ় মেঘে ডুবলো বেলা, সূর্য লুকায় কই, আকাশ ঘিরে মেঘের ভেলা রঙের ছড়ি ওই।
বন্ধুরা, চাঁদের হাসি অনুষ্ঠানের প্রতিটি পর্বে রয়েছে তোমাদের জন্য একটি চমক, আর সেই চমক হলো ব্যান্ড সঙ্গীত। এবারে সেই রকম একটি গান পরিবেশন করতে আসছে আনন্দনিকেতন সঙ্গীত একাডেমি ব্যান্ড দল।
বাদ্যি বাজে তার ধুমাধুম কাণ্ড ভীষণ চলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে। বাদ্যি বাজে তার ধুমাধুম কাণ্ড ভীষণ চলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে। জন্ম নিয়ে স্বাধীন চেতা কেউ দেখেনি এমনটি, দেশমাতাকে মুক্ত পেয়ে হাসছে খোকা কেমনটি। জন্ম নিয়ে স্বাধীন চেতা কেউ দেখেনি এমনটি, দেশমাতাকে মুক্ত পেয়ে হাসছে খোকা কেমনটি। ভয় ভীতি তার নেই কোনো আর, ভয় ভীতি তার নেই কোনো আর, খোকা পায়ে ধুলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে। বাদ্যি বাজে তার ধুমাধুম কাণ্ড ভীষণ চলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে।
স্বাধীনতায় খোকা কপালে, স্বাধীনতায় রাতটা জ্বলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে, বাতি বাজে তার সুমাধুম কাণ্ড ভীষণ চলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে, বাতি বাজে তার সুমাধুম কাণ্ড ভীষণ চলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে, জন্ম নিয়ে দুষ্ট খোকা দেশের কথা বলছে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যাবার আগে অনুষ্ঠানের মাধ্যমে বিশ্ববাসীকে আবারও বলতে চাই, আমরা শিশুরা শান্তির পৃথিবী চাই, আমরা সুন্দর পৃথিবী চাই, আমরা হিংসা হানাহানি ভুলে শান্তিতে থাকতে চাই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সমৃদ্ধি সূচনা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।
আমরা যে আজ করব মজা, থাকবো হাসি খুশি, নাচ গান জাদু কবিতা আমরা ভালোবাসি।